মুসল্লি কোনোদিন জুতা চোর হইতে পারে না, আর যে জুতা চোর সে কোনোদিন মুসল্লি হইতে পারে না। এই জিনিসটা বুঝতে হবে। হুজুরে এই কাজটা করলো না, ওই চরিত্রহীন লোক কখনো আলেম হইতে পারে না। যে আলেম এই কাজটা করছে, যে আলেম সরকারকে সার্টিফিকেট দিছে, যে আলেম সরকারকে জননী বানাইছে, উনি আলেমই না। তা আপনি একজনের উপরে সমস্ত আলেমকে দোষারোপ করতে পারেন না। উনি যদি প্রকৃত আলেম হইতেন উনি এই কাজটা করতে পারতেন না। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ দেশ স্বাধীনের পরে ৭২-এর সংবিধান, আলেমদের সাথে শর্ত হয়েছিল যে ইসলাম বিরোধী কোনো আইন সেখানে পাশ করা যাবে না, সংবিধান পাশ করা যাবে না। কিন্তু ৭২-এর সংবিধানে আইসা ইন্ডিয়ার একটা কপি আমাদের বাংলাদেশের সংবিধানে দেওয়া হলো চার মূলনীতির উপরে: গণতন্ত্র, তারপরে বাকস্বাধীনতা, ধর্মনিরপেক্ষতা, আর একটা কি সমাজতন্ত্র। চারটা জিনিসের উপরে আমাদের সংবিধান গঠন করা হয়েছে, চারটার কোনোটাই ইসলাম সাপোর্ট করে না। আইয়ুব খান, নাম শুনছেন? আইয়ুব খান আইন পাস করছে, পারিবারিক আইন। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ বলছেন এটা ইসলাম বিরোধী, এটাকে সাপোর্ট করা যাবে না। তো উনি পুরো বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামকে ডাকছেন রেডিও বেতার কেন্দ্রের মাধ্যমে যে আমরা আন্দোলনে নামবো, এই পারিবারিক আইন কোনো অবস্থাতেই বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহিকে তৎকালীন ব্যাটালিয়ন বাহিনী যারা, তারা গণভবনে ডাক দিছে। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি যায় দেখতেছেন আইয়ুব খানের সাথে একজন নাম করা একজন আলেম, কিতাবের মধ্যে আসছে, নাম বলতে গেলে বিতর্ক হবে, একজন নাম করা আলেম, ওনার একটা দলও আছে, উনি বসে আইয়ুব খানের সাথে হাসাহাসি করতেছে। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি এত রাগান্বিত হইলেন, উনি মরণ পর্যন্ত আর ওই আলেমের সাথে কথা বলেন নাই। শেষ সময় শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি অসুস্থ ছিলেন, এই আলেম তখন দেখতে গেছিল, হুজুর তখনও কথা বলেন নাই। আইয়ুব খানকে বলছেন যে আপনি এই আইন কেন পাশ করছেন? তো বলে যে আমাদের উপরে চাপ আছে। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে মনে রাখবেন আমাদের উপরেও একজনের চাপ আছে, আপনি আপনার চাপ যদি হজম না করতে পারেন আমরা আমাদের চাপ হজম করতে পারবো না, কারটা বাস্তবায়ন হয় ময়দানে দেখা যাবে। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, আমাদের কোপটা হচ্ছে মূল জায়গা, হুজুর রাজনীতি করবে কেন? আর হুজুরের অপশনই তো ওই জায়গা। ইব্রাহিম আলাইহিস সালাম আইসা কি গ্রামে গঞ্জে দাওয়াত দিছেন না নমরুদের বিরুদ্ধে প্রথম ডাক দিছেন? নমরুদের বিরুদ্ধে। নমরুদ তৎকালীন সুপার পাওয়ার, পৃথিবীর চারজনকে একক ছত্র মালিকানা আল্লাহ তাআলা দিয়েছিলেন, তার মধ্যে একজন ছিল নমরুদ। নমরুদ পুরা বিশ্ব পরিচালনা করে। হযরত ইব্রাহিম আইসা সর্বপ্রথম নমরুদের বিরুদ্ধেই তো স্লোগান দিছেন। আল্লাহ রসুল মক্কা এসে কি গ্রামগঞ্জে দাওয়াত দিয়েছেন নাকি? সর্বপ্রথম তো কাবার চত্বরে এসে ইসলামের তাওহীদের ডাক দিছেন, কুরাইশ বংশকে ডাক দিছেন, ইয়া মাশারাল কুরাইশ আসো, সবাইকে ডাকছে, ডাইকা বলতেছে আমি যদি তোমাদেরকে সংবাদ দিই এই পাহাড়ের পিছনে একটা শক্তিশালী বাহিনী আছে, যে বাহিনী তোমাদের উপর আক্রমণ করার জন্য প্রস্তুত আছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? সমস্ত কুরাইশের যুবকরা বলল যে অবশ্যই বিশ্বাস করবো, আপনাকে আমরা এতদিন যাবত দেখছি, কখনো আপনি মিথ্যা কথা বলেন নাই। তো বলে যে এর চাইতে কঠিন ভয়াবহ এক আখেরাত তোমাদের সামনে আছে, পৃথিবী থেকে যদি আল্লাহর একক ছত্র মালিকানা যদি মাইনা না নিয়ে যাও তো আখেরাত তোমাদের ধ্বংস। আবু লাহাব উঠা বলে তাব্বান লাকা আলিহাদা দাআউতানি, এ মুহাম্মদ তুই ধ্বংস হ, এই কারণে আমাদেরকে ডাকছস। আল্লাহ তাআলা আয়াত নাজিল করছে মুহাম্মদ ধ্বংস হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক।
তো সমস্ত নবীরা এসে কোথায় কুড়াল মারছেন? একদম মূল জায়গায়। আপনি যতক্ষণ পর্যন্ত মূল জায়গাটা ফাইন্ড আউট না করবেন, ততক্ষণ আপনি তৃণমূলে কাজ করতে পারবেন না। তৃণমূল থেকে একটা আন্দোলন চালায় ঢাকা পর্যন্ত নিতে খবর আছে, কিন্তু ঢাকার একটা বক্তব্য পুরো বাংলাদেশে ছড়াইতে 1 মিনিট লাগবে। ইহুদিদের একটা টেকনিক হচ্ছে, তারা মুসলিম সাম্রাজ্যগুলোর মধ্যে কিছু ডিভাইডেড রুল বাস্তবায়ন করে। এই ডিভাইডেড রুলগুলোর মাধ্যমে মুসলমানদের মধ্যে বিভক্তি তৈরি করে। কারণ ইহুদিরা জানে এই মুসলিম জাতি একটা দুর্ধর্ষ জাতি, যারা 1200 বছর পর্যন্ত খেলাফত প্রতিষ্ঠা করছে। 1200 বছর পর্যন্ত তারা এত বড় এক সাম্রাজ্য পরিচালনা করছে যে সূর্য তাদের সাম্রাজ্যে উঠত, আবার এই সূর্য তাদের সাম্রাজ্যের ভিতরেই ডুবত, এত বড় সাম্রাজ্য ছিল। এই ইহুদিরা সবসময় চায় মুসলমানরা যতদিন পর্যন্ত ঐক্য থাকবে ততদিন পর্যন্ত তাদের ভিতরে কিছু করা যাবে না। এদের ভিতরে কি করো, মারামারি দাঙ্গা হাঙ্গামা লাগায় দাও। তো কোথায় লাগাবে? এক মসজিদের ইমাম সাহেব আরেক মসজিদের ইমামের বিরুদ্ধে লাগাইলে কি এটা মজা হইলো? মজা হয়নি। তো এবার ধরছে সাদরে, মৌলভী সাদরে ধরে মাথাটা দিছে ঘুরে, মাথা ঘুরে দিছে। মৌলভী সাদ এক বক্তব্য দিছে, পুরা পৃথিবী দুই ভাগ হয়ে গেছে। বুঝলেন নাই? আমি মনে করেন এখানের স্থানীয় আমাদের মার্কাজের আমির যিনি মুরব্বী, ফেনী মার্কাজের মুরব্বী, এর যদি ঘুরে দেয়, এর দ্বারা ফিতনা ফাসাদ কতটুকুই হবে? সর্বোচ্চ ফেনীর ভিতরে একটু মারামারি হবে, এর বেশি কিছু। তারা মূল জায়গায় হাত দিছে। সাদ সাহেবের বাড়িতে একটা খাঁচা আছে, পাখির খাঁচা, পাখি রাখে যে খাঁচা, এই খাঁচাটার দাম 2 কোটি টাকা, শুধু খাঁচা, পাখির খাঁচার দাম। সুইমিং পুল হইতে বিনোদনের সব কিছু তার বাড়ির ভিতরে আছে। তো সেই মারামারির মর্ম বুঝবে কি? সেই কি ছাগল চড়াইছে? চড়ায়নি। গতকালকে টঙ্গিতে মারামারি হয়েছে না, রক্তাক্ত হয়ে গেছে। আলেমদেরকে পিটায় পুরো রক্তাক্ত করে ফেলাইছে। ইজতেমা প্রথম পর্ব হবে কাদের? আলেমদের। জানুয়ারিতে আলেমদের পর্ব হবে। তাহলে আলেমদের যেহেতু আগে, তাহলে ইজতেমার মাঠ ঠিক করবে কারা? আলেমরা, যেহেতু তাদের পর্ব আগে। এখন এই তাঁতিরা পরিকল্পনা করে পুরো বাংলাদেশ থেকে একসাথে হয়েছে টঙ্গিতে, এরা কাজ করবে, মূলত মারামারি। তো যা মারামারি করে দিছে। তো মৌলভী সাদ যদি মনে করেন ছাগল চড়াইতো নবীদের মতো, তাহলে এর উম্মতের একটা ব্যথা সে বুঝতো যে তার এক বক্তব্যের কারণে পুরা পৃথিবী দুই ভাগ হয়ে গেছে। তার এক বক্তব্যের কারণে মসজিদে মসজিদে নামাজিরা মারামারি করতেছে। বাইতুল মোকাররমে মারামারি কে করছে? বেনামাজি নামাজি না নামাজি নামাজি? নামাজি নামাজি। একই গ্রুপ, কেন মানবে না? ইহুদিদের সিস্টেমটা হচ্ছে তারা মূল জায়গায় হাত দেয়, হাত দিয়ে পুরো জাতিটাকে দুই ভাগ করে দেয়। এখন সামনে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, মুসলমানদের ইসলামী হুকুমত কায়েম করার একটা ব্যবস্থা তৈরি হয়েছে, কিন্তু এখনো দেখেন যে এই যে মারামারি মারামারি, এই দল ওই দল এই দল এই দল আলাদা আলাদা হয়ে গেছে। তারা চায় মুসলমানদের মধ্যে ডিভাইডেড করে রাখতে, ভাগ ভাগ হয়ে থাকবে, নিজেদের মধ্যে নিজেরা মারামারি ব্যস্ত থাকবে, কিসের আবার ইহুদিদের বিরুদ্ধে লড়বে?